আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগত। সিলেটের ভোলাগঞ্জের পাথর কোয়ারি থেকে সাদা পাথর উত্তোলন ও সরানোয় জড়িত ব্যক্তিদের তালিকা তৈরি করে ষাট দিনের মধ্যে হলফনামা আকারে আদালতে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। মানে বোঝা গেল বিষয়টা হাইকোর্ট পর্যন্ত গড়িয়েছে। দর্শক, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সিলেটের জেলা প্রশাসক ও পুলিশ সুপার সহ বিবাদীদের প্রতি এই নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে উত্তোলন করা ও সরানো সাদা পাথর সিভিল প্রশাসন ও আইন প্রয়োগকারী সংস্থার সহায়তায় দেশের বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করে ভোলাগঞ্জের ওই কোয়ারি স্থলে যত দ্রুত সম্ভব সম্ভাব্য সাত দিনের মধ্যে পুনঃস্থাপন করতে নির্দেশ দিয়েছে আদালত। এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি কাজী জিনাত হক ও বিচারপতি আইনুন নাহার সিদ্দিকার সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ বৃহস্পতিবার রুল সহ এই আদেশ দেন এবং পরবর্তী আদেশের জন্য আগামী বৃহস্পতিবার তারিখ রেখেছে আদালত। সিলেটের সংবাদ সিলেটের সাদা পাথর গায়েব, প্রশাসনের নিষ্ক্রিয়তা, নজিরবিহীন লুটপাট শিরোনামে গতকাল বুধবার একটি দৈনিকের প্রতিবেদন ছাপা হয়। এটি সহ এ নিয়ে বিভিন্ন দৈনিকে প্রকাশিত প্রতিবেদন যুক্ত করে মানবাধিকার ও পরিবেশবাদী সংগঠন Human Rights and Peace for Bangladesh এর পক্ষ থেকে চারজন আইনজীবী আজ হাইকোর্টে একটি রিট করেন। বেলা সাড়ে বারোটার দিকে রিটের উপর শুনানি শুরু হয়। শুনানি নিয়ে আদালত রুল ও অন্তর্বর্তী আদেশ দেন। আদেশে হাইকোর্ট ভোলাগঞ্জ কোয়ারি থেকে সাদা পাথর উত্তোলন ও সরানোয় আর্থিক এবং প্রতিবেশ ও পরিবেশের ক্ষতি নিরূপণের জন্য বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপককে নিয়ে বিশেষজ্ঞ কমিটি গঠন করে তিন মাসের মধ্যে আদালতে হলফনামা আকারে প্রতিবেদন দিতে নির্দেশ দিয়েছেন। পরিবেশ সচিব ও খনিজ সম্পদ সচিবের প্রতি এই নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া ভোলাগঞ্জ পাথর কোয়ারি এলাকা থেকে সাদা পাথর যাতে কেউ উত্তোলন ও সরাতে না পারে সেজন্য সার্বক্ষণিক মানে দিনে এবং রাতে তদারকির জন্য আটচল্লিশ ঘন্টার মধ্যে তদারক দল গঠন করে দুই সপ্তাহের মধ্যে আদালতে এর অগ্রগতি প্রতিবেদন রিপোর্ট দাখিল করতে স্থানীয় প্রশাসন ও বিবাদীদের বলা হয়েছে। আদালতে রিটের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী মঞ্জিল মোর্শেদ, তাকে সহায়তা করেন আইনজীবী সঞ্জয় মণ্ডল। রাষ্ট্রপক্ষে শুনানিতে ছিলেন deputy attorney general Mohammad Ershadul Bari Khandakar. পরে জ্যেষ্ঠ আইনজীবী মঞ্জিল মোর্শেদ প্রথম আলোকে বলেন, ভোলাগঞ্জ সাদা পাথর উত্তোলন ও অপসারণ নিয়ন্ত্রণে প্রশাসনের নিষ্ক্রিয়তা কেন বেআইনি ঘোষণা করা হবে না এবং ওই সাদা পাথর এলাকা সংরক্ষণের জন্য কেন নির্দেশনা দেওয়া হবে না, রুলে তা জানতে চাওয়া হয়েছে। এবং ওই এলাকাকে পরিবেশ আইনের পাঁচ ধারা অনুসারে ইকোলজিক্যাল ক্রিটিক্যাল এরিয়া ঘোষণার কেন নির্দেশ দেওয়া হবে না এবং পরিবেশের ক্ষতির সমপরিমাণ অর্থ দায়ী ব্যক্তিদের কাছ থেকে আদায়ের কেন নির্দেশ দেওয়া হবে না সে বিষয়েও রুলে জানতে চাওয়া হয়েছে।
বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সচিব, পরিবেশ সচিব, পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক, সিলেটের জেলা প্রশাসক ও পুলিশ সুপারসহ বিবাদীদের চার সপ্তাহের মধ্যে রুলের জবাব দিতে বলা হয়েছে বলে জানান মঞ্জিল মুর্শেদ। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।